আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী একটি অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে একটি মানুষের কত টাকা প্রয়োজন হলে চলে, কত টাকার সম্পত্তি হলে চলে, সেই মরে গেলে তো সেই 3.5 হাত মাটিতেই পড়ে থাকবেন। তিনি অসাধারণ একটি বক্তব্য বলেছিলেন, কিন্তু এই মাননীয় প্রধানমন্ত্রী এই বক্তব্যটি কয়জনে শুনছে? আমি আপনাদের সকলের কাছে একটি প্রশ্ন রেখে যাচ্ছি যে একটি মানুষ চলার পথে, একটি মানুষ চলার পথে এবং তার পরবর্তী সন্তান, মানে পরবর্তী প্রজন্মের তার কত টাকা হলে সে থামবে? 10 লক্ষ, 20 লক্ষ, 50 লক্ষ, 1 কোটি। আমি আপনাকে একটা কথা বলে যাচ্ছি। আমি ধরেন বিয়ে করছি, ধরেন আমি একটি কোম্পানিতে চাকরি করছি বা সরকারি একটা চাকরি করছি, যে কোনো একটা ধরে নিন যে চাকরি করতেছি, মানে সচ্ছল পরিবার। এখন আমি তো চলে যাচ্ছি, সরকারি বা কোম্পানিতে বেতন দিচ্ছে মোটা অঙ্কের, আমি চলে যাচ্ছি। এখন পরবর্তী প্রজন্মকে, আমার বউ আছে, বউয়ের চিন্তা করতে হবে না। কার চিন্তা করতে হবে? আমার পরবর্তী প্রজন্মকে, সন্তানাদির, তাই তো? এখন সন্তানাদি একজন হোক আর দুইজন হোক আর তিনজন হোক, ধরেন আমার তিনটি সন্তান আছে, আমার এই তিনটি সন্তান আছে, আমি চাকরি করতেছি, আমি চাকরি থেকে রিটায়ার চলে যাব, তাদের জন্য আমার কত টাকা রেখে যেতে হবে? পৃথিবী থেকে আমি চলে গেলে কত টাকা রেখে গেলে তাদের চলবে? ওই যে বললাম, 10 লাখ, 20 লাখ, 30 লাখ, 50 লাখ, 1 কোটি, তাও চলে না, 1.5 কোটি। আমি 1.5 কোটি থামলাম তিনটি সন্তানের জন্য, তারা এইটুক দিয়ে চলবে। যদি কিছু করতে পারে তাহলে বেটার, আর যদি কিছু না করতে পারে এটা দিয়ে চলবে। কিন্তু এইখানে যদি আমি 1000 কোটি টাকা, 2000 কোটি টাকা, 3000 কোটি টাকা তাদের জন্য রেখে যাই, লন্ডনে বাড়ি করি, কানাডা বাড়ি করি, সিঙ্গাপুরে বাড়ি করি, সুনামগঞ্জে বাড়ি করি, সিলেটে বাড়ি করি, বনানীতে বাড়ি করি, গুলশানে বাড়ি করি, ধানমন্ডিতে বাড়ি করি, স্ট্রেঞ্জ। এখন চিন্তা করেন, আমি তো বললাম এই বাড়িঘরের কথা, আরো বাড়িঘরের সাথে আরো 3000, 2000 কোটি টাকা রেখে গেলাম তাদের পিছনে। তো এই যে আমাদের দেশের কিছু অসাধু মানুষ এই অসাধু মানুষের জন্য আমাদের দেশটা সোনার বাংলা কয়লার বাংলা হয়ে যাচ্ছে। তো আমার এই ভিডিওটা প্লিজ অন্যভাবে নিয়েন না, শুধু আমি এইটুকুই বুঝাইলাম যে একটা মানুষের জীবনে তার পরিবারের কত টাকা লাগে, এটি আমার প্রশ্ন ছিল, এটি আমার প্রশ্ন ছিল। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।